আগামী 7ই জুন 2025 থেকে 28শে জুলাই 2025 পর্যন্ত মঙ্গল এবং কেতু দুটি প্ল্যানেটই কিন্তু একটি জুতি তৈরি করবে, সেটা হচ্ছে সিংহ রাশিতে। কেন এর গুরুত্ব বেশি? দেখুন, সিংহ রাশি হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি এবং মঙ্গল ও কেতু এরা দুজনেই হচ্ছে অগ্নিতত্ত্বের প্ল্যানেট। ফলে এর যে গুরুত্ব সেটা কিন্তু অপরিসীম। 12টি লগ্ন আমাদের যে রয়েছে, এই 12টি লগ্ন কিন্তু এর কম বেশি প্রভাব বা এর ফল কিছু ভালো কিছু খারাপ পেতে চলেছে। আজকে তাই নিয়ে আমার এই আলোচনা। নমস্কার, আমি সুজিত পাঠক, আপনাদের সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। অবশ্যই যারা এই চ্যানেলটি দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা সরাসরি চলে যাই। কেতু এবং মঙ্গলের যে এই জুতি তৈরি হচ্ছে, এতে অশনি সংকেত কি কি আমাদের দিচ্ছে। প্রথমেই যে লগ্নটি নিয়ে আমি আলোচনা করব সেই লগ্নটি হলো আমাদের মেষ লগ্ন। এই মেষ লগ্ন থেকে এই জুতি তৈরি হচ্ছে আপনাদের পঞ্চমভাবে। পঞ্চমভাবে এর জুতি তৈরি হওয়ার ফলে আপনাদের নেম ফেম কিন্তু প্রচুরভাবে বাড়বে। যারা স্পোর্টসের সাথে যুক্ত রয়েছেন, যারা অভিনয়ের সাথে যুক্ত রয়েছেন, তাদের সকলের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর একটা সময় পাওয়া যাচ্ছে। আপনারা কিন্তু সেখানে আপনাদের যে গতিময়তাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তবে হ্যাঁ, কিছু ভালোর সাথে সাথে কিছু খারাপ তো আছেই। শরীর নিয়ে কিন্তু আপনাদের কম বেশি সমস্যার জায়গায় এনে দেবে এই মঙ্গল কেতুর জুতি। এবং তার সাথে সাথে ছোট ছোট কোনো বিষয় নিয়ে যদি আপনারা আপনাদের বন্ধু বান্ধব বা পরিজনদের সাথে আলোচনা করেন, সেখানে কিন্তু আপনাদের মাথাকে খুব ঠান্ডা রাখতে হবে, কেননা তাদের সাথে ছোট ছোট বিষয়ে বাকবিতণ্ডা লেগে যাওয়ার একটা জায়গা কিন্তু পাওয়া যাচ্ছে। এছাড়া যারা লাভ অ্যাফেয়ার্সের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটুখানি খারাপ সময় বলেই মনে করা হচ্ছে। হয়তো কোনো ভুল বুঝাবুঝির জন্য সেই লাভ অ্যাফেয়ার্সের থেকে আপনাদের কোনো ব্রেক আসতে পারে, অথবা আপনার যে লাভ পার্টনার আছে সেও কিন্তু আপনাকে ভুল বুঝতে পারে। সেই জায়গাগুলো আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে। এর জন্য উপায় হিসাবে আপনি কি করতে পারেন, প্রতি সোমবার অল্প একটু মধু এবং একটু দুধ এবং তার সাথে অল্প একটু আতপ চাল মিশিয়ে শিবলিঙ্গে প্রদান করুন, অবশ্যই আপনি শুভ ফল পাবেন। চলে আসব পরবর্তী যে লগ্ন, সেই লগ্ন হচ্ছে বৃষ লগ্ন। এই বৃষ লগ্নের চতুর্থভাবে আপনাদের এই জুতি তৈরি হচ্ছে। চতুর্থ ভাব থেকে আমরা দেখি হচ্ছে আমাদের মন, মানসিকতা, মাতা, সুখ, এই বিষয়গুলো আমাদের ভালো মন্দ চাওয়া টোটালটা কন্ট্রোল করবে হচ্ছে এই চতুর্থ ভাব। চতুর্থভাবে যেহেতু এটি রয়েছে, আপনাদের ভেতরে একটি অ্যাগ্রেসিভ ব্যাপার চলে আসবে। আপনারা সবসময় চিন্তা করবেন যে ঠিক আছে, এই কাজটা এখনই করতে হবে, do it নাও, এখনই দরকার। সেই কাজের যে উদ্দেশ্য বা সেই চিন্তাধারা সেটা আপনি আগপিছ না ভেবে করতে গেলে পরে কিন্তু বিপদের জায়গা তৈরি হবে। তা কাজেই সবসময় খেয়াল রাখবেন, যে কোনো কাজই করুন না কেন সেটা চিন্তাভাবনা মিলিয়ে তারপরে কাজটা করুন। গৃহে আপনার রেনোভেশনের জায়গা তৈরি হবে এবং কোনো না কোনো প্রপার্টি লাভের জায়গাও আপনাদের তৈরি হতে পারে। খেয়াল রাখবেন, প্রপার্টি লাভের ক্ষেত্রে আপনি যদি অর্থ ইনভেস্ট করেন তাহলে অবশ্যই কারুর পরামর্শ নিয়ে তারপরে কিন্তু আপনি এই প্রপার্টি ক্ষেত্রে ইনভেস্ট করবেন, নাহলে পরে কিন্তু আপনার আর্থিক হানি হওয়ার যোগ পাওয়া যাচ্ছে। মঙ্গল আর কেতুর এই জুতি কিন্তু সরাসরি দৃষ্টি দিচ্ছে আপনাদের একাদশ ভাব এবং দশম ভাব। ফলে আপনাদের যে কর্মের ক্ষেত্র, সেই কর্মের ক্ষেত্রকেও কিন্তু অনেকটা ডেভেলপ করবে, কর্মস্থানে তৈরি করবে আপনাদের শত্রু। এই শত্রু বৃদ্ধিকে রক্ষার জন্য এবং কর্মক্ষেত্রে আরও ডেভেলপ করবার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে শুধু প্লেন জল শিবলিঙ্গে আপনি দান করুন এবং অবশ্যই সেক্ষেত্রে আপনি শুভফল লাভ করতে পারবেন। চলে আসবো এর পরের যে লগ্ন, সেই লগ্নটি হলো আপনাদের মিথুন লগ্ন। মিথুন লগ্নে ঠিক তৃতীয় এই যোগ বা জুতি তৈরি হচ্ছে। এই তৃতীয়ভাবে মঙ্গল থেকে দৃষ্টি প্রদান করছে আপনাদের নবমভাবে এবং আপনাদের দশমভাবে, এই দুটো ঘরে মঙ্গল দৃষ্টি প্রদান করছে। ফলত তৃতীয় ভাব থেকে কিন্তু আমাদের জোশ, আমাদের প্রচেষ্টা, আমাদের উদ্যম, আমাদের ছোট ভাই ও বোনদের আমরা বিচার করি। এখানে মঙ্গল আর কেতু থাকার ফলে ছোট ভাই বোনদের সাথে আপনার সম্পর্কের একটু হানি হতে পারে, কিন্তু তার সাথে সাথে আপনার কর্মের জায়গা কিন্তু ভালো হবে। এটা কিন্তু একটা ভালো জিনিস। কান নিয়ে কোনো রকম সমস্যা আপনার হতে পারে, কর্ণপীড়া, কানের পর্দা বা কানের শোনার কোনো সমস্যা, এই জায়গাগুলো হতে পারে। এবং তার সাথে সাথে যেটা হবে, আপনার ভেতরে একটা লেথার্জি ব্যাপার চলে আসবে যে ঠিক আছে এখন না একটু পরে করছি, এই ব্যাপারটাকে ঝেড়ে ফেলতে হবে। শরীরের বিষয়ে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। শরীরের বিষয়ে যদি খেয়াল রাখেন তাহলে পরে আপনি নিজের কাজকর্মকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার নবমভাবে দৃষ্টি প্রদান করায় পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, সে বিষয়ে অবশ্যই আপনাকে মেডিকেশনের প্রয়োজন হতে পারে, তার জন্য আপনি অবশ্যই পরামর্শ গ্রহণ করবেন। এবং আপনার যে আধ্যাত্মিক চেতনা বা ধর্মীয় উন্মেষ, সেই জায়গাটা কিন্তু আরও দৃঢ় হবে বলেই মনে করা হচ্ছে। আর্থিক ক্ষেত্র নিয়ে তেমন কোনো সমস্যা বড় রকমের আসবে না এবং আপনি আপনার কর্ম এবং আপনার যে প্রফেশন সেটা নিয়ে আপনি সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। ব্যবসা ক্ষেত্রেও কিন্তু আপনার বেশ শুভ ফল পাওয়া যাচ্ছে।
চলে আসব পরবর্তী যে লগ্নটি, সেই লগ্নটি হচ্ছে কর্কট লগ্ন। কর্কট লগ্নের দ্বিতীয়ভাবে এই জুতি তৈরি হচ্ছে এবং এখান থেকে কিন্তু আপনাদের অষ্টমভাবে এবং আপনাদের নবমভাবে মঙ্গলের দৃষ্টি পড়ছে। এর ফলে কি হবে, ধনস্থানে মঙ্গল থাকাতে আপনাদের আর্থিক কিছু সমস্যা দেখা দিতে পারে, অযাচিত কিছু খরচ আপনাদের হয়ে যেতে পারে, যেটা আপনারা চিন্তা করছেন এখানে খরচ করব, খরচটা অন্য জায়গায় হয়ে যেতে পারে। তবে অর্থ আপনাদের হাতে অবশ্যই আসবে। নিয়োগ করবার সময় কখনো সবসময় একটু পরামর্শ করে নিয়ে তারপরে আপনারা কোনো জায়গায় বিনিয়োগ করবেন। অষ্টমভাবে মঙ্গলের দৃষ্টি থাকায় আইনি যে সমস্যাগুলো এতদিন ধরে আপনাদের চলে আসছিল, সেই সমস্যাগুলো থেকে আপনারা অনেকটাই রেহাই পেতে চলেছেন এবং আপনাদের যে আইনি সমস্যা সেটা কিন্তু আপনাদের সমাধান হবে এই 51 দিনের মধ্যে। তার সাথে সাথে যেটা হবে, ভাগ্যের সহায়তা অবশ্যই আপনি পাবেন এবং আর্থিক ক্ষেত্রেও আপনার ডেভেলপমেন্ট হবে। কিন্তু বারবার বললাম, যখনই আপনি ইনভেস্ট করবেন অবশ্যই পরামর্শ নিয়ে তারপরে করবেন। মুখে বা জিভে কোনো রকমের ঘা বা কোনো রকমের কেটে যাওয়া, ছলে যাওয়া এরম ধরনের জিনিস হতে পারে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হতে পারে, কেননা ভিটামিনের কম বা ক্যালসিয়ামের কম কিন্তু আপনার শরীরে দেখা দিতে পারে। এছাড়া এই 51 দিনের মধ্যে কিন্তু আপনার ব্যবসায়িক যোগাযোগ বাড়বে, আপনার বন্ধুবান্ধবদের সাথে আপনার সম্পর্কের উন্নতি হবে, কিন্তু আত্মীয় স্বজনের সাথে কম বেশি সমস্যা দেখা দিতে পারে। ছোটোখাটো বিষয় নিয়েই হয়তো সমস্যা হবে, বড় সেরকম বিষয় নয়, সেই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যদি প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করেন তাহলে পরে আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভপ্রদ হবে। চলে আসবো এবারে পরবর্তী যে লগ্নকে নিয়ে আমরা আলোচনা করব, সেটি হলো সিংহ লগ্ন। সিংহ লগ্নেই কিন্তু এই জুতি হয়েছে এবং এখান থেকে সপ্তম ভাব ও অষ্টম ভাবে মঙ্গলের দৃষ্টি পড়ছে। ফলে যারা সিংহ লগ্নের জাতক ও জাতিকা রয়েছেন তাদের প্রথম যে জায়গাটা আমি বলবো, তাদের আইনি কোনো সমস্যা দেখা দিতে পারে, ছোটোখাটো, বড় কিছু নয়, ছোটোখাটো কোনো সমস্যা দেখা দিতে পারে এবং নানা রকম বাঘ বিতণ্ডা থেকে একটুখানি দূরে থাকবার চেষ্টা করবেন। ব্যবসায়িক উন্নতির জায়গা কিন্তু প্রবলভাবে রয়েছে, নতুন যোগাযোগ বাড়বে এবং ব্যবসা ক্ষেত্রে আপনি আপনার ব্যবসাকে দেশ থেকে বিদেশের দিকেও এগিয়ে নিয়ে যেতে পারবেন। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও খুব ভালো একটা জায়গা। ভ্রমণ হবে ব্যবসায়িক সূত্রে। এছাড়াও আপনার কোনো রকম লটারি বা কোনো রকম অর্থপ্রাপ্তিরও একটা জায়গা পাওয়া যাচ্ছে। অবশ্যই শরীরের আপনাকে চিন্তা রাখতে হবে, কেননা নার্ভের কোনো সমস্যা দেখা দিতে পারে। স্নায়ুগঠিত ঘাড়, পিঠ, কোমর, হাঁটু এইসব জায়গায় নার্ভের সমস্যা অথবা মাসেল ক্র্যাম্প দেখা দিতে পারে। তার সাথে সাথে মাথা ও মুখে আঘাত লাগবার কোনো জায়গা কিন্তু পাওয়া যাচ্ছে, সে বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। যাদের অপারেশন হওয়ার কথা, বিশেষত যারা গলব্লাডার বা পেট সম্পর্কিত কোনো রকম অপারেশনের ব্যাপারে এগিয়েছিলেন, তাদের অপারেশন এই 51 দিনের মধ্যেই কিন্তু হয়ে যাওয়ার জায়গা পাওয়া যাচ্ছে। অবশ্যই সেক্ষেত্রে আরোগ্য লাভ আপনাদের হবে। আপনারা এই 51 দিনের জন্য কি ধরনের উপায় করতে পারেন? অবশ্যই সেক্ষেত্রে আপনারা সূর্য অর্ঘ্য প্রদান করুন এবং প্রতি সোমবার শিবলিঙ্গে একটু সাদা ফুল এবং জল ও তিল মিশিয়ে প্রদান করুন। অবশ্যই আপনারা শুভ ফল সেখান থেকে পাবেন। চলে আসব পরবর্তী যে লগ্ন, সেটি হচ্ছে কন্যা লগ্ন। কন্যা লগ্নের দ্বাদশভাবে এই জুতি আমাদের তৈরি হচ্ছে এবং এখান থেকে মঙ্গলের যে দৃষ্টি পাচ্ছি সেটি হচ্ছে, এখান থেকে মঙ্গলের আমরা যে দৃষ্টি পাচ্ছি সেটি হচ্ছে একটা দৃষ্টি হচ্ছে ষষ্ঠভাবে আর একটা দৃষ্টি হচ্ছে সপ্তমভাবে, যার ফলে কি হচ্ছে, কন্যা লগ্নের যে পারিবারিক জায়গা, তার সাংসারিক জায়গা কিছুটা শান্তি ব্যাহত হতে পারে এবং খেয়াল রাখবেন আপনার কোনো না কোনোভাবে আইনানুগ ব্যবস্থাও আসতে পারে, সরকার থেকে কোনো পেনাল্টি হতে পারে বা সরকারি কোনো ফাইন কিন্তু আপনার জন্য কোনো কাজের জন্য হতে পারে। ষষ্ঠভাবে মঙ্গলের দৃষ্টি থাকার জন্য আপনার ভেতরে একটা অপ্রতিরোধ্য মনোভাব আপনার তৈরি হয়ে যাবে যে যে করেই হোক, যেন তেন প্রকারেই হোক আমার কার্য উদ্ধার করতে হবে, সেটা ভালো কাজ হোক চাই খারাপ কাজ হোক, যেটাই হোক না কেন, আপনার ভেতরে একটা প্রতিযোগিতামূলক ব্যাপার চলে আসবে এবং আপনি তার জন্যই কিন্তু উঠে পড়ে ভীষণভাবে লাগবেন। শরীরের অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, বিশেষত পেটের কোনো সমস্যা, পায়ে কোনো আঘাত, ছোটোখাটো কোনো অপারেশন, এগুলো কিন্তু হওয়ার যোগ পাওয়া যাচ্ছে। সাথে সাথে আপনার চোখের কোনো সমস্যাও দেখা দিতে পারে, হয়তো পাওয়ার বাড়তে পারে বা রেটিনার কোনো সমস্যা দেখা দিতে পারে। এছাড়া আপনাদের আর্থিক ক্ষেত্র মোটামুটি থাকবে এবং আপনি কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্ত হবেন। এই 51 দিন কিন্তু আপনার ক্ষেত্রে খুব ক্রুশিয়াল টাইম। এই সময়ের ভেতরে মাথা যতটা ঠান্ডা রাখবেন তত আপনার ক্ষেত্রে ভালো, নাহলে পরে ছোটোখাটো বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়বেন এবং সাংসারিক সমস্যা থেকে কিন্তু সেভাবে রেহাই পাবেন না। ছোটোখাটো ভ্রমণের জায়গা পাওয়া যাচ্ছে। ভ্রমণ কিছু ক্ষেত্রে আনন্দমূলক হলে পরেও সবসময় যে সেটা আপনাকে খুব আনন্দ দেবে তা কিন্তু নয়। আপনি কি করবেন? অবশ্যই আপনার ক্ষেত্রে মা বগলামুখীর জপ যদি আপনি করতে পারেন তাহলে পরে অবশ্যই সেটা ভালো, এবং তার সাথে সাথে একটু কেশরী চন্দনের তিলক যদি আপনি মাথায় নিতে পারেন আপনার ক্ষেত্রে খুব ভালো হবে। চলে আসব পরবর্তী যে লগ্ন, সেটি হচ্ছে তুলা লগ্ন। তুলা লগ্নের একাদশভাবে এই জুতি তৈরি হচ্ছে এবং মঙ্গল এখান থেকে দৃষ্টি প্রদান করছে পঞ্চমভাবে এবং ষষ্ঠভাবে। তুলা লগ্নের ক্ষেত্রে যেসব জাতক ও জাতিকা রয়েছে তাদের আর্থিক ডেভেলপমেন্টের জায়গা পাওয়া যাচ্ছে, নানা সূত্র থেকে তাদের অর্থ আসবে, কিন্তু সেই অর্থকে কোথায় সে ইউটিলাইজ করবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কোনো প্রপার্টি লাভের যোগ রয়েছে, কিন্তু সবসময় বলবো অবশ্যই পরামর্শ নিয়ে তারপরে আপনারা প্রপার্টি ক্ষেত্রে লগ্নি করতে যাবেন, নাহলে পরে কিন্তু সেই অর্থ নষ্ট হওয়ার যোগ পাওয়া যাচ্ছে। আপনাদের প্রতিভা বা আপনাদের ক্রিয়েটিভিটিকে দেখাবার সময় এসেছে। যারা এই ধরনের কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, বিশেষত অভিনয়, সঙ্গীত জগৎ, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতির জায়গা রয়েছে এবং হট করেই এই উন্নতিটা আপনাদের চলে আসবে। চাকরি ক্ষেত্রে আপনাদের আশাতীত উন্নতির জায়গা রয়েছে এবং অবশ্যই আপনাদের প্রমোশনের জায়গাও সেক্ষেত্রে তৈরি হবে। পারিবারিক ক্ষেত্রে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, কিন্তু সেই সমস্যা অতটা বড় আকার নেবে না। আপনাদের ভ্রমণের যোগ পাওয়া যাচ্ছে। অবশ্যই পুরনো কোনো মনের ইচ্ছা সেটা আপনার পূর্ণ হতে পারে। বড় দাদা বা গুরুস্থানীয় কারুর শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা, যা আপনাকে একটু চিন্তার মধ্যে ফেলবে। এছাড়া তেমন বড় কোনো সমস্যার যোগ কিন্তু নেই। আপনারা যেটা করতে পারেন, শিবকে প্রত্যেক দিন যদি একটু সাদা ফুল, কালো তিল এবং মধু মিশিয়ে তাকে স্নান করাতে পারেন, আপনাদের ক্ষেত্রে খুব ভালো। এবং পঞ্চাক্ষরী শিব মন্ত্র যদি আপনারা জপ করতে পারেন, অবশ্যই সেক্ষেত্রে আপনারা শুভ ফল লাভ করতে পারবেন। চলে আসব পরবর্তী যে লগ্ন, সেটা হচ্ছে বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক লগ্নের চতুর্থ ভাব এবং পঞ্চম ভাবে মঙ্গলের দৃষ্টি পড়ছে। এর ফলে কী হবে, এবং আপনাদের এই যে জুতিটা তৈরি হয়েছে এটা হচ্ছে আপনাদের দশম ভাবে। দশম ভাবকে আমরা কর্মের ভাব বলি, পদ প্রতিষ্ঠা এবং পিতার স্থান বলি। সেখানে যখন মঙ্গল এবং কেতুর এই জুতি তৈরি হয়েছে, তার ফলে কিন্তু আপনাদের কর্মের জায়গাটা ভীষণভাবে প্রকাশিত হবে এবং কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি, আপনাদের ডেজিগনেশন বৃদ্ধি, এগুলো কিন্তু হতে চলেছে। তবে কর্মক্ষেত্রে কম বেশি শত্রু তৈরি হবে, তবে সেটা বড় কথা নয়। কর্মক্ষেত্রে শত্রু থাকলে পরেও সেই শত্রুকে ডিজলভ করবার মতন জায়গা কিন্তু আপনি রাখতে পারবেন বা আপনার ভেতরে সেই পোটেনশিয়ালিটি রয়েছে। চতুর্থভাবে মঙ্গলের দৃষ্টি দেওয়াতে চতুর্থ ভাব থেকে মন, মানসিকতা, সুখ এই জায়গাগুলো রয়েছে। ফলত আপনার সুখ বৃদ্ধি হবে। কিসের থেকে হবে না কর্মক্ষেত্র থেকে হবে, বা আপনি যে কাজ করতে যাচ্ছেন সেই কাজটাকে সঠিকভাবে আপনি বাস্তবায়ন করতে পারেন, সেই জায়গাটা কিন্তু আপনি করতে পারবেন। যে কাজগুলো এতদিন ধরে আপনার চিন্তাধারার মধ্যে ছিল, তার সঠিক ইমপ্লিমেন্টেশন হচ্ছিল না, সেই ইমপ্লিমেন্টেশন কিন্তু হয়ে যাবে। এবং পঞ্চম স্থানে দৃষ্টি দেওয়ায় আপনার যে ক্রিয়েটিভিটি রয়েছে সেই জায়গাটা ভালো হবে। আপনার সন্তান থাকলে সন্তানের বিদ্যাক্ষেত্রে উন্নতি হবে এবং আপনার যে বিদেশ যাত্রা বা বাইরে গিয়ে কোনো রকম পড়াশোনার যদি কোনো রকম সুযোগ থেকে থাকে তাহলে পরেও সেটা কিন্তু আপনার পূর্ণ হবে। আপনাদের ক্ষেত্রে সবথেকে ভালো যদি আপনারা একটু কুকুরকে খাদ্য প্রদান করে যান তাহলে পরে খুব ভালো। কুকুরকে খাওয়ার দিন এবং যারা একদম দুস্থ মানুষ তাদের যদি কোনো রকমভাবে মেডিকেশনের ব্যবস্থা করতে পারেন তাহলে পরেও কিন্তু বেশ ভালো ফল পাওয়া যাবে। চলে আসব পরবর্তী যে লগ্ন, সেটা হচ্ছে ধনু লগ্ন। ধনু লগ্নের নবমভাবে এই জুতি তৈরি হচ্ছে এবং মঙ্গল এখান থেকে দৃষ্টি প্রদান করছে ধনু লগ্নের থার্ড হাউসে এবং ফোর্থ হাউসে। থার্ড হাউস যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের যে চেষ্টা, আমাদের যে উদ্যম তার জন্য, এবং চতুর্থ আগেও বলেছি মন মানসিকতা, এবং আপনাদের নবমভাবে এটা তৈরি হওয়াতে নবম ভাব থেকে আমাদের ধর্ম, আমাদের পিতা, এই জায়গাগুলো আমাদের কর্তব্যকে বোঝায়। সেখানে এই জুতি তৈরি হওয়ার জন্য অবশ্যই আপনাদের আধ্যাত্মিক উন্মেষ বাড়বে, আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি হবে এবং আপনারা ধর্মীয় পথে ধর্মীয় কাজে এগিয়ে যেতে পারবেন। আপনাদের কাজের চেষ্টা অত্যন্তভাবে সফল ও বৃদ্ধি হবে। কোনো না কোনো সূত্র থেকে যোগাযোগ আসবে এবং সেই ক্ষেত্র থেকে আপনাদের ব্যবসায়িক ও প্রফেশনাল ডেভেলপমেন্টের জায়গা পাওয়া যাচ্ছে। আর্থিক ডেভেলপমেন্ট তো অবশ্যই হবে আপনাদের ক্ষেত্রে। কোনো রকম ভূ সম্পত্তি ক্রয়ের জায়গা পাওয়া যাচ্ছে। গৃহ থাকলে পরে সেই গৃহ রেনোভেশনের জায়গাও কিন্তু রয়েছে। আপনারা আপনাদের যে চেষ্টা, সেই চেষ্টাকে কখনো থামাতে চাইবেন না। যদি একবার কোনো রকমভাবে আপনি কোনো রকম সেই চেষ্টাকে বিরত করেন তাহলে পরে কিন্তু আপনার ক্ষেত্রে সমস্যা তৈরি হয়ে যাবে এবং আপনারা কিন্তু আর সঠিকভাবে এগোতে পারবেন না। কাজেই যে ফোর্সে বা যে গতিতে আপনি এগিয়ে যাচ্ছেন সেই গতিতেই এগিয়ে চলুন, দেখুন আপনাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ ফল লাভ হবে। এবং কি করবেন এই 51 দিনের মধ্যে? 51 দিনে নানা সুযোগ আসবে, নানান রকম ভালো সুযোগ কিছু আসবে, খারাপ সুযোগ কিছু আসবে। তা আপনাকে সেটা বেছে আপনাকে সেটা ধরতে হবে এবং অবশ্যই যদি আপনি পারেন তাহলে পরে চেষ্টা করুন যে প্রতি অমাবস্যাতে অন্তত 250 গ্রাম করে মটর ডাল যদি কাউকে আপনি দান করতে পারেন তাহলে পরে আপনার ক্ষেত্রে বেশ শুভপ্রদ হবে। চলে আসব পরবর্তী যে লগ্ন, সেই লগ্ন হচ্ছে মকর লগ্ন। মকর লগ্নের দ্বিতীয় স্থানে মঙ্গলের দৃষ্টি এবং তৃতীয় স্থানে মঙ্গলের দৃষ্টি এবং মঙ্গল এবং কেতুর এই জুতি কিন্তু অষ্টমভাবে হয়েছে, যেটা কিন্তু খুব একটা ভালো জায়গা নয়। অষ্টমভাবে মঙ্গল কেতুর জুতি কিন্তু তাকে আইনি জায়গাতে নিয়ে আসতে পারে কোনো না কোনোভাবে, এবং যেটা কিন্তু বড় রকমের আইনি সমস্যার যোগ পাওয়া যাচ্ছে। আপনাদের পায়ে কোনো রকম আঘাত লাগতে পারে, আঘাত, রক্তপাত বা অপারেশনের জায়গাও কিন্তু পাওয়া যাচ্ছে। শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর আপনাকে রাখতে হবে। দ্বিতীয় স্থানে থাকার জন্য আত্মীয় পরিজন বা জ্ঞাতিদের সাথে কোনো রকম সমস্যার জায়গা তৈরি হতে পারে। তবে আপনার কর্মক্ষমতা বা আপনার ছুটে চলার মানসিকতা বা উদ্যোগ সেটাকে অনেকটাই কিন্তু এগিয়ে নিয়ে যাবে আপনার কর্মের দিকে এবং কর্মক্ষেত্রে যথেষ্ট শুভ ফল লাভ হবে। চাকরি ক্ষেত্রে যারা চাকরি করছেন তাদের প্রমোশনের জায়গা রয়েছে। ব্যবসা ক্ষেত্রেও কিন্তু আপনাদের বেশ শুভ জায়গা পাওয়া যাচ্ছে। কিন্তু যারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করেন তাদের ব্যবসাতে যথেষ্ট শুভ ফল পাওয়া যাচ্ছে এবং তারা যদি সঠিকভাবে সেটাকে ধরে রাখতে পারে তাহলে পরে তাদের ব্যবসা কিন্তু 51 দিনের মধ্যে খুব দারুণভাবে চলবে। শরীরের অবশ্যই যত্ন নেবেন এবং চেষ্টা করবেন যতটা সম্ভব গাড়ি বা বাইরে চলাফেরা খুব সাবধানে করতে। সবথেকে ভালো এই 51 দিনের মধ্যে যদি আপনারা শিবলিঙ্গে একটু আতপ চাল, একটু মধু, একটু দূর্বা ও দুধ প্রদান করতে পারেন তাহলে পরে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ হবে। চলে আসব পরবর্তী যে লগ্ন, সেটা হচ্ছে কুম্ভ লগ্ন। কুম্ভ লগ্নের সপ্তমভাবে এই জুতি তৈরি হচ্ছে মঙ্গল লগ্নে এবং তার দ্বিতীয় স্থানে দৃষ্টি দিচ্ছে। যার ফলে কি হবে, কুম্ভ লগ্নের জাতক ও জাতিকাদের ব্যবসা ক্ষেত্র যথেষ্ট ভালো হবে, ভালো হবে তাদের প্রফেশনাল জায়গা। শুধু যে মঙ্গল এই দুই জায়গায় দৃষ্টি দিচ্ছে তা না, তাদের দৃষ্টি কিন্তু, মঙ্গলের দৃষ্টি কিন্তু এক্ষেত্রে তার দশমভাবেও পড়ছে। ফলে তাদের কর্মক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। তারা যদি প্রফেশনে থাকে, প্রফেশনে খুব ভালো একটা জায়গা রয়েছে। আর্থিক ক্ষেত্র তো ভালো হবে। কোনোভাবে বহুদিন ধরে চেষ্টা চলছে কোনো প্রপার্টি, জমি বা ফ্ল্যাট বা বাড়ি কেনার জন্য, তাহলে পরে সেই জায়গাটা কিন্তু 51 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও নতুন বাহন ক্রয়ের যোগ কিন্তু এই সময়ের মধ্যে পাওয়া যাচ্ছে। জ্ঞাতিদের সাথে কম বেশি মনোমালিন্যের জায়গা থাকলে পরেও নিজের শরীরকে কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হতে আপনি দেখছেন। সেই জায়গাটা আপনি নিজে যদি চেষ্টা করেন তাহলে পরে সেই জায়গা থেকে নিজেকে উতরে দিতে পারবেন। সেটা সম্পূর্ণ আপনার নিজের ওপরে, আপনি জানছেন, বুঝছেন, তা সত্ত্বেও কিন্তু আপনি নিজেকে নিজের ক্ষতির দিকে এগোচ্ছেন। সেই জায়গাটা না করে যদি শরীরকে আপনি সঠিক করতে পারেন তাহলে কর্মক্ষেত্রে আরও অগ্রগতি, আরও উন্নতির জায়গা কিন্তু আপনার রয়েছে। অবশ্যই আপনাদের ক্ষেত্রে শুভ ফল থাকবে। চেষ্টা করবেন এই 51 দিন যদি পারেন পঞ্চাক্ষরী শিব মন্ত্রকে জপ করা এবং একটু কেশরী চন্দনের তিলক কপালে ধারণ করা। চলে আসবো শেষ লগ্ন, যেটা হচ্ছে মীন লগ্ন। মীন লগ্নের ষষ্ঠভাবে এই যোগ তৈরি হচ্ছে বা এই জুতি তৈরি হচ্ছে। মঙ্গল এখান থেকে দৃষ্টি প্রদান করছে তার দ্বাদশভাবে, লগ্নভাবে এবং সেখান থেকে তার নবমভাবে। মঙ্গল এইখানে দৃষ্টি প্রদান করার ফলে কিন্তু এই লগ্নের জাতক জাতিকারা যারা রয়েছে তাদের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা আসতে পারে। ঝট করেই হয়তো শরীর নিয়ে কোনো সমস্যা চলে আসবে, সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে। তবে হ্যাঁ, কর্মক্ষেত্রে এদের স্পিরিট বাড়বে, কর্মক্ষেত্রে প্রমোশনের জায়গা রয়েছে। শত্রু থাকবে অবশ্যই, কিন্তু সেই শত্রুকে এরা কিন্তু মাত দিয়ে দেবে, শত্রুরা কিচ্ছু করতে পারবে না। যে কোনো প্রতিযোগিতামূলক কোনো জায়গা, সেটা কর্মক্ষেত্রে প্রতিযোগিতা হোক, পড়াশোনার ক্ষেত্রে প্রতিযোগিতা হোক, বা যে কোনো খেলাধুলার ক্ষেত্রে প্রতিযোগিতা হোক, যে কোনো ক্ষেত্রে এরা কিন্তু জয় লাভ করবে এবং সেই জায়গাটা এদের ক্ষেত্রে রয়েছে। আর্থিক ক্ষেত্রে টাকা পয়সা এলে পরেও টাকা পয়সা রাখাটা একটা চ্যালেঞ্জ হবে। চেষ্টা করবেন যতটা সম্ভব কোনো না কোনোভাবে ভূমিতে বা গৃহে সেটাকে সলিডভাবে কনভার্ট করে দেওয়ার, তাহলে পরেই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এবং অবশ্যই কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে কোনো জায়গায় নতুন লগ্নি করতে যাবেন। এই মুহূর্তে কোনো নতুন লগ্নি করতে যাবেন না, তাহলে সমস্যা দেখা দেবে। শরীরের বিশেষ যত্ন নিন, কেননা শরীর নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে। 51 দিনের মধ্যে হট করে হয়তো কোনো না কোনোভাবে আপনার অপারেশনের জায়গাও তৈরি হয়ে যেতে পারে, সেক্ষেত্রেও আপনাকে খেয়াল রাখতে হবে। শত্রুরা হাজার চেষ্টা করবে কিন্তু কিছু করতে পারবে না। যদি বিগত দিনে কোনো মামলা মোকদ্দমা এসব আপনার উপরে চলতে থাকে, সেই জায়গা থেকেও কিন্তু আপনি জিত হাসিল করে নিয়ে আসতে পারবেন। তাহলে বন্ধুরা, ওভারঅল দেখতে গেলে পরে আমাদের 12টা লগ্নই কম বেশি ভালো এবং মন্দ এই ফল পেয়েছে। কাজে মঙ্গল ও কেতুর এই জ্যোতি সম্পর্কে আজকের এই আলোচনা আশা করি আপনাদের ভালো লাগলো। পরবর্তী দিন আরও কোনো নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।